কাউনের চালটাকে আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দু তিন ঘন্টার জন্যে। তাহলে চালটা সুন্দর একটু ফুলে যাবে। তাহলে ফিরছি দু তিন ঘন্টা পর। এই দেখুন চালগুলো কি সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এখন চালটা রান্নার জন্য প্রস্তুত। তাহলে চলুন এখন রান্নায় চলে যাই। আমরা এখন রান্নায় চলে আসলাম। আমি চুলাতে একটা মিল্ক পটের ভিতরে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আমি এটা বাজারজাত দুধের প্যাকেট ব্যবহার করেছি, ফুল ক্রিম। আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। এই দুধের মধ্যে কাউন চাল, দারচিনি, এলাচ এবং হাফ কাপ পানি দিয়ে আমি চুলোটা ধরিয়ে দেব। এবং অবশ্যই এখন হাই ফ্লেমে চুলাটা জ্বালিয়ে এই দুধটাকে গরম করতে হবে ফুটে যাওয়ার আগ পর্যন্ত। এখন অবশ্য চিনি দেওয়া যাবে না। এখন যদি আপনি চিনিটা দেন তাহলে এই চালটা ফুটবে না, তখন পায়েসটা খেতে ততটা ভালো লাগবে না, ছাকা ছাকা লাগবে। এখন পায়েসটা হাই হিটে ভালোভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে এবং বলক আসার পর চুলোটা একদম মিডিয়ামে রেখে দিতে হবে। এখন আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারের মধ্যে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা সুন্দর হয়, খাবারের টেস্টটা ভালো হয়। আপনারা যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আপনাদের একটা লাইক আমার এই রেসিপিগুলো করার যে কষ্ট সেটা সার্থক করে এবং একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও আপনাদের জন্য করার অনুপ্রেরণা যোগায়। এতে আমি আরও জটিল জটিল রেসিপি আপনাদের সামনে অতি সহজভাবে উপস্থাপন করার অনুপ্রেরণা পাই। আর যদি আমার কোনো রেসিপি কিংবা আমার কোনো ভিডিও আপনাদের কাছে কোনো কারণে ভালো না লাগে তাহলে কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ইনশাআল্লাহ আমি সে বিষয়টা লক্ষ্য রাখবো। এই তো দেখুন অনেকটা সময় জাল হওয়ার পর পায়েসটা একদম ঘন হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, চালগুলো একদম ফুটে গেছে। পায়েসের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। এখন আমি পায়েসের মধ্যে চিনি এবং বাদাম যে গুঁড়ো করে আমি রেখেছি সেটা আমি এই পায়েসে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। চিনিটা গলা আগ পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই চলবে, আর বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। চিনিটা এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ব্যবহার করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন পায়েসটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি একটি সার্ভিং বলে কিছুটা পায়েস বেড়ে নিচ্ছি। দেখুন এর ঘনত্বটা এবং দেখতেও খুব ইয়াম্মি লাগছে। আর টেস্ট কি বলবো, অনেক মজা হয়েছে পায়েসটা। আশা করি আপনারাও বাসায় তৈরি করে সবার সাথে এর স্বাদটা উপভোগ করবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি আপনারা পাবেন। সব ধরনের রেসিপি বলতে গেলে আপনারা পাবেন, টক, ঝাল, মিষ্টি, সব ধরনের রেসিপি। আশা করি আমার পাশে থাকবেন। কাউনের চালটাকে আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দু তিন ঘন্টার জন্যে। তাহলে চালটা সুন্দর।